বরাবর বাইশশো টাকা দেন।
কত? দুই হাজার দুইশো।
দুই হাজার দুইশো টাকা দেন।
এত সুন্দর একজোড়া পাকিস্তানি মাত্র পনেরোশো টাকায় ঝর্ণা শাটিন, ফিক্সড একদম ষোলোশো পনেরোশো টাকা বোম্বাই, তাও রেড বোম্বাই।
জি ভাই, এক বরাবর পনেরোশো। জি ভাই, রেড বোম্বাই।
বোম্বাই এত সুন্দর একজোড়া বোম্বাই কবুতর মাত্র পনেরোশো টাকা।
জি, মাত্র পনেরো, বরাবর ষোলোশো টাকা দিয়ে দেন।
কি কয়, এই কবুতর মাত্র ষোলোশো টাকা।
জি ভাই,
হোয়াইট কালার রাখাগুলো স্ক্রিনে দেওয়া নাম্বার, অবশ্য অবশ্য যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন আজকের জন্য এক।
একবার তাহলে আরো কমে দেওয়ার চেষ্টা করি।
যাক আলহামদুলিল্লাহ দর্শক, যদি কারো পছন্দ হয় আঠারোশো টাকা একদম।
জি ভাই, একদম ষোলোশো, বারোশো টাকায় আজকের জন্য
কত? ষোলো, মাত্র বারোশো টাকা আজকের জন্য। এক গলা পাখা ল্যান্দা সাদা একদম থাকবে ইমরান ভাই।
একদম।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার, দেশ বা দেশের বাইরে গ্রাম বা গঞ্জে এই মুহূর্তে যারা আজকের এই ভিডিওটি দেখতেছেন দেখতে পাচ্ছেন কালেকশনগুলো দর্শক একবারে ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার দেখার মতো কবুতর। দেখেন কত সুন্দর সুন্দর কবুতর আছে, বারোমা আছে, আফসান গ্রিজেল আছে, কিন্তু পাকিস্তানি ব্লাড লাইন রেড ড্যানিশ আছে, সিলভার সিরাজি আছে, কিন্তু লাক্ষা চিলা। যার যার এই পছন্দ হবে স্ক্রিনে খামার ইমরান ভাই নাম্বার দেওয়া থাকবে। বাংলাদেশের চৌষট্টিটা জেলায় ডেলিভারি সম্ভব, ডেলিভারি চার্জটা শর্ত সাপেক্ষ ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন কবুতরের কালেকশনগুলো একেবারে মন মতন কালেকশন, চোখ যতন কালেকশন দেখেন আসছে ভাই, অনেক সুন্দর সুন্দর কবুতর, ধৈর্য সহকারে দেখবেন, দেখেন অনেক সুন্দর কালেকশন। তো চলুন বেশি কথা না বলে সরাসরি খামারি ইমরান ভাইয়ের সাথে সাক্ষাৎকার নিয়ে নিই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ইমরান ভাই আজকের কালেকশন কেমন আছে?
মোটামুটি আছে ভাই।
দামটা?
দামটা তো সবসময় সীমিত দেওয়ার চেষ্টা করি, সীমিতই থাকবো ভাই।
আর সবসময় ইমরান ভাইয়ের কাছে দামটাও কম থাকে, ডিম বাচ্চা করা কবুতর থাকে, আর গ্যারেন্টিও থাকে নর মাদি, তাই না ভাই?
জি ভাই।
দুটা নর হবে না, দুটা মাদি হবে না ইনশাআল্লাহ। যা পাবেন হান্ড্রেড পার্সেন্ট কথা বলে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো ইমরান ভাই কেউ যদি আসতে চায় খামারের ঠিকানা, মোবাইল নাম্বারটা,
ঠিকানা ভাই Molla market, Kashimpur, Gazipur. Mobile number zero one six ছাব্বিশ একষট্টি ছাব্বিশ তেতাল্লিশ।
সেটাই ইমো হোয়াটসঅ্যাপ একটাই।
একটাই ভাই।
আচ্ছা ইনশাআল্লাহ দর্শক যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে যে ইমরান ভাই নাম্বার দেওয়া আছে এই নাম্বার যোগাযোগ করে বাংলাদেশ চৌষট্টি জেলায় ডেলিভারি সম্ভব, ডেলিভারি চার্জটা শর্ত সাপেক্ষ। চলেন ইমরান ভাই আর কথা না বলে আমরা এক এক করে কবুতর কালেকশন দেখা দিই ইনশাআল্লাহ ভাই। হ্যাঁ ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। মন করুন আল্লাহ নামে শুরু এক জোড়ার টকটকা লাল কালারের মধ্যে পাকিস্তানি ব্লাড লাইনের ড্যানিশ কবুতর। দর্শক দেখতে পাচ্ছেন লাল টকটকে গিয়ার, আর এটার চোখ একদমই সাদা পাথর চোখ, মোটা শেপের, দেখার মতো একটা জোড়া। রানিং পেয়ার ইমরান ভাই, ডিম বাচ্চা করছে তো না?
জি ভাই, ডিম বাচ্চা করে রানিং করে।
অনেক সুন্দর একটা পেয়ার, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। কেমন কি দাম চাইতেছেন ইমরান ভাই জোড়াটা?
চা দাম ভাই পঁচিশশো টাকা।
চা দাম পঁচিশশো।
জি ভাই,
আচ্ছা কম সম কেমন কি চাইতেছেন?
বরাবর বাইশশো টাকা দেন।
কত? দুই হাজার দুইশো।
দুই হাজার দুইশো,
এত সুন্দর এক জোড়া পাকিস্তানি ব্লাড লাইনের ড্যানিশ কবুতর মাত্র দুই হাজার দুইশো টাকা।
দুই হাজার টাকা দিয়ে দেন ভাই।
কি কয়, অনলি দুই হাজার, একদম ফিক্সড প্রাইস মাত্র দুই হাজার টাকা।
জি ভাই, একদম দুই হাজার টাকা,
দর্শক এত সুন্দর এক জোড়া পাকিস্তানি ব্লাড লাইনের রেড কালার ড্যানিশ কবুতর দেখতে পাচ্ছেন যে কোয়ালিটিটা hundred percent quality, top quality, original Pakistani blood line, একদম ফিক্সড দুই হাজার টাকা।
দুই হাজার।
হ্যাঁ
জি ভাই,
তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া ঝর্ণা শাটিন দেখার মতো, কত সুন্দর দেখছেন, ওভার লাইট কালার। যেটা ডানে যে কবুতরটা আছে সেটা হচ্ছে মাদি কবুতর, সামনে রাখতেছে নর কবুতর। ইমরান ভাই এটা ডিম বাচ্চা করা, দেখছেন টাই করি হান্ড্রেড পার্সেন্ট দেখার মতো ভাই, এত সুন্দর এক জোড়া ঝর্ণা শাটিন মাস্টার পেয়ার।
জি ভাই, ডিম বাচ্চা করে রানিং ভাই।
দেখছেন চিকচিক করতেছে গায়ের রংটা, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করছে।
জি ভাই, চা দাম ভাই আঠারোশো টাকা।
কেমন কি দাম চাইতেছেন ইমরান ভাই জোড়াটা? চাওয়া দাম আঠারোশো, কম সম কত?
জি ভাই, ষোলোশো টাকা দেন আজকে, বরাবর পনেরোশো,
ষোলোশো। ইমরান ভাই বরাবর কত রাখবেন?
পনেরোশো টাকা দেন।
মাত্র পনেরোশো টাকায় ঝর্ণা শাটিন, ফিক্সড একদম।
জি ভাই,
দেখছেন কত সুন্দর এক জোড়া ঝর্ণা শাটিন, দাম থাকবে আজকের জন্য ফিক্সড প্রাইস মাত্র পনেরোশো টাকায়।
একদম ভাই। জি ভাই,
তো দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিন ইমরান ভাই নাম্বার দশ, একদমই সস্তা দামে টপ কোয়ালিটির ঝর্ণা শাটিন, ফিক্সড একদম মাত্র পনেরোশো।
পনেরোশো।
তো দর্শক দেখতে পাচ্ছেন বিগ সাইজের দেখার মতো বোম্বাই, দেখেন এটার খোপাটা দেখেন না ডাকতেছে, বাপরে বাপ সেই একটা বোম্বাই, বাবা এত বড় সাইজ, রেড কালার মধ্যে ইন্ডিয়ান বোম্বাই। ইমরান ভাই কত বড় সাইজ আর কোয়ালিটিটা দেখেন ডাকতেছে মাশাআল্লাহ, অনেক সুন্দর দেখার মতো একটা জোড়া।
জি ভাই,
রানিং
রানিং মাদির বেড ডিম আছে ভাই।
মাদির পেটে ডিম আছে, রানিং পেয়ার, ডাকতেছে এটা হচ্ছে নর আর পিছেটা হচ্ছে মাদি। কেমন কি দাম চাইতেছে ইমরান ভাই?
চা দাম মাত্র আঠারোশো টাকা ভাই।
আঠারোশো টাকা মাত্র চাওয়া দাম।
জি ভাই, ষোলোশো টাকা দেন, বরাবর পনেরোশো।
আচ্ছা কম সম কত? ষোলোশো, পনেরোশো টাকা বোম্বাই, তাও রেড বোম্বাই।
জি ভাই, রেড বোম্বাই
দেখছেন এত সুন্দর এক জোড়া বোম্বাই কবুতর মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। নরের ঝুটিটা দেন ভাই,
নরের ঝুটি দেখছেন ভাই, একটা নর কিনতে গেলে কিন্তু দুই হাজার পনেরোশো টাকা লেগে যাবে দেখছেন। সেই হিসাবে আজকে জোড়াটা দাম থাকবে অনলি মাত্র পনেরোশো টাকা একদম।
পনেরোশো টাকা একদম।
তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া হোয়াইট কালার মধ্যে সিঙ্গেল নর কবুতর ডাকতেছে, দেখেন এই যে মাদিটা। ইমরান ভাই এত সুন্দর সুন্দর আজকের কালেকশনগুলো ভাই দেখার মতো। দেখছেন হোয়াইট বোম্বাই, একদমই রাউন্ড খোপা, বোম্বাই খোপা যে আছে ভাই মাশাআল্লাহ। ডানে মাদি বামে নর, গোলাপি ঠোঁটের।
গোলাপ ঠোঁটের ভাই।
হ্যাঁ রানিং পেয়ার, এটাও
জি ভাই, রানিং পেয়ার ডিম বাচ্চা করেন না ভাই,
এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। কতদিন লাগতে পারে ইমরান ভাই আবার ডিম দিতে?
সপ্তাহে ঘুরবো না ভাই।
সপ্তাহখানিক ঘুরবে না। দাম কেমন চাইতেছেন?
চা দাম মাত্র আর সতেরোশো টাকা।
সতেরোশো টাকা চাওয়া দাম।
জি ভাই, বরাবর পনেরোশো টাকা মেরে দেন।
আচ্ছা কম সম কেমন কিলো সেল করবেন? মাত্র পনেরোশো।
জি ভাই, জি
হোয়াইট বোম্বাই, এত সুন্দর একজোড়া বোম্বাই কবুতর মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা ভাই,
দেখছেন কত সুন্দর ইন্ডিয়ান মুম্বাই গোলাপি ঠোঁটের রাউন্ড খোপার মধ্যে দেখার মতো একটা জোড়া, দাম থাকবে আজকের জন্য ফিক্সড মাত্র পনেরোশো একদম।
পনেরোশো টাকা একদম।
দর্শক দেখতে পাচ্ছেন সিঙ্গেল আরো একটা ইয়েলো কালার চোখের মধ্যে একদমই দেখার মতো একটা জোড়া পাংখা জোড়া, দেখছেন এটা কি দেশি বোম্বাই ভাই?
দেশি বোম্বাই ভাই।
রেড কালার মধ্যে দেশি বোম্বাই, চোখগুলো দেখেন হলুদ চোখের আর রাউন্ড খোপা, এটাও কিন্তু বিগ সাইজের খোপা, মনে হচ্ছে ইন্ডিয়ান একটা বোম্বাই, তাই না ভাই?
জি ভাই, মাদির পেটে ডিম আছে দেন না ভাই।
ডিম বাচ্চা করছে এটা, এটাও মাদির পেটের ডিম, ল্যাঞ্জা কিন্তু নিচের দিকে, সম্পূর্ণ রানিং পেয়ার, মাস্টার পেয়ার। কেমন দাম চাইতেছেন ইমরান ভাই?
চাওয়া দাম মাত্র চোদ্দশো টাকা।
মাত্র চোদ্দোশো।
জি ভাই, বরাবর বারোশো টাকা দেন।
আচ্ছা কম সম। রেড বোম্বাই মাত্র বারোশো টাকা, দেশি বোম্বাই ফিক্সড একদম এক হাজার টাকা রেড বোম্বাই।
জি, একদম এক হাজার। জি ভাই,
দেখেন এই যে মাদি আর এই হচ্ছে নর, চমৎকার একটা জোড়া, রানিং সুস্থ সবল কবুতর। দাম আজকের জন্য একদম থাকবে ফিক্সড মাত্র এক হাজার।
এক হাজার টাকা ভাই। এনারা ডাক দেন।
দেখছেন নরের ডাক, এই দেখেন নরের ডাক। তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরো একটা সিঙ্গেল একটা কবুতর, লাখা কবুতর, একদমই সবজি কালার দেখতে পাচ্ছেন। হ্যাঁ ব্লুবার দেখার মতো, ডানেরটা মাদি কবুতর, বামেরটা হচ্ছে নর। কত সুন্দর ডাকে দেখেন, একইবারে রানিং পেয়ার ইমরান ভাই, ডিম বাচ্চা করছে, দেখছেন কত সুন্দর মাশাআল্লাহ।
জি ভাই, ডিম বাচ্চা করছে।
সামনেটা মাদি, পিছেরটা হচ্ছে নর, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা। কত কেমন দাম চাইতেছেন এই জোড়াটা?
চাওয়া দাম মাত্র আঠারোশো টাকা ভাই।
মাত্র আঠারোশো টাকা চাওয়া দাম, আরো কমায় আছে নাকি?
জি ভাই, আছে ভাই, বরাবর ষোলোশো টাকা দিয়ে দেন।
কত কি কয়, এই কবুতর মাত্র ষোলোশো টাকা।
জি ভাই,
হোয়াইট কালার লাখাগুলো তো ভাই দাম দেয় দুই হাজার পঁচিশশো টাকা ভাই। আজকে আপনি সবজি কালার লাখাটা দাম দিলেন মাত্র ষোলোশো।
ষোলোশো, একদম ষোলোশো ভাই।
আজকের জন্য একদম কত? ষোলোশো টাকায় ফিক্সড, দামাদামি চলবে নাই তো, একদম ফিক্সড প্রাইস মাত্র ষোলোশো টাকা হলে পেয়ারটা অবশ্য অবশ্যই নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি ভাই, আর কেমনে চলে ভাই কম, একদম ষোলোশো টাকা।
তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার রেড কালার বারহমা, ইংলিশ বারহমা কবুতর। দেখেন চোখ ঠোঁট শেপ দেখছেন একদম টকটকা লাল, ঠোঁটও যেরকম আর বারগুলো দেখেন একদমই দেখার মতো। পিছেরটা হচ্ছে নর, সামনেটা হচ্ছে মাদি।
জি ভাই, রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার ইমরান ভাই, রানিং পেয়ার ডিম বাচ্চা করা। কত কেমন কি দাম চাই দিচ্ছেন জোড়াটা?
চা দাম মাত্র বাইশশো টাকা।
দুই হাজার দুইশো।
জি ভাই,
দেখেন কত সুন্দর এক জোড়া কবুতর মাত্র দুই হাজার দুইশো টাকা, তাও আবার চাওয়া দাম।
চা দাম তাও
আচ্ছা এক দাম কত টাকা সেল করেন ইমরান ভাই?
দুই হাজার টাকা দেন, একদম আঠারোশো টাকা ভাই, আঠারোশো টাকা ফিক্সড,
মাত্র দুই হাজার আঠারোশো টাকায় ফিক্সড, মাত্র আঠারোশো টাকায় এত সুন্দর এক জোড়া কবুতর দর্শক দেখছেন দেখার মতো। যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্য অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন। আজকের জন্য একদম ফিক্সড প্রাইস মাত্র আঠারোশো টাকায়।
আঠারোশো টাকা।
তো দর্শক দেখতে পাচ্ছেন আফসান গিরিজের ডাবল বারের মধ্যে ডাকটা দেখেন কবুতরটার, এত সুন্দর ডাক আর আনার চোখের খুবই সুন্দর একটা কবুতর আর বিগ সাইজ, এত বড় সাইজের সচরাচর আফসানটা পাওয়া যায় না। দেখেন ডাক, বাপরে বাপ, এই যে দেখেন সেই একটা ডাকের একটা কবুতর। যারা ডিম বাচ্চা খাইতে চান এবং কি ভাই রেস করাইতে চান বাচ্চা কাচ্চা দিয়ে, পারফেক্ট একটা জোড়া দেখছেন। মাদি একদম ভাইসে বেড়াই দিচ্ছে নরের সাথে জোড়া নেওয়ার জন্য। রানিং ডিম বাচ্চা করা মাস্টার বিয়ার।
জি ভাই,
এই জোড়াটা কেমন কি দাম চাইতেছেন মান ভাই?
চা দাম আঠারোশো টাকা ভাই।
চাওয়া দাম আঠারোশো।
জি ভাই, বরাবর ষোলোশো টাকা দেন, একদম পনেরোশো টাকা।
আচ্ছা কম সম কেমন কি রাখবেন? ষোলোশো টাকা আফসান, পনেরোশো টাকায় আফসান গিরিজেল।
জি ভাই, জি
কি কোন ভাই এত কম দাম, দেখছেন কত সুন্দর।
কমই তো ভাই, মুস্তাক ভাই চ্যানেল আরো কমে দেওয়ার চেষ্টা করি।
যাক আলহামদুলিল্লাহ। দর্শক যদি কারো পছন্দ হয় প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে ইমরান ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন। আজকের জন্য একদম ফিক্সড প্রাইস মাত্র পনেরোশো টাকা একদম।
পনেরোশো টাকা ভাই, একদম।
তো দর্শক দেখতে পাচ্ছেন আরো এক জোড়া ইয়েলো কালার দেখার মতো অনেক সুন্দর একটা কবুতর। দেখেন টাইগুলো দেখেন, দেখছেন বুট ঠোঁটের একদমই দেখার মতো একটা জোড়া। ইয়েলো কালার কি বলডিনের তাই না ভাই, না কি এটা শার্টিন?
জি ভাই, মন্ডে শাড়ি।
বলডিনের শার্টিন। হ্যাঁ আচ্ছা, ডানেরটা হচ্ছে নর, বামেরটা মাদি।
জি ভাই,
রানিং পেয়ার ইমরান ভাই, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
ডিম বাচ্চা বানা ভাই।
কত সুন্দর টাইগুলো দেখছেন, একদমই বুট ঠোঁটের ইয়েলো কালার শার্টিন কবুতর। হ্যাঁ, কত টাকা দিচ্ছেন ভাই?
চা দাম মাত্র বাইশশো টাকা,
চাওয়া দাম দুই হাজার দুইশো, আঠারোশো টাকা।
আঠারোশো। জি ভাই, একদম ষোলোশো।
একদম কত? ষোলোশো টাকায় ইয়েলো কালার শার্টিন, শার্টিনের দামে।
জি ভাই, শার্টিং এর দামে।
হ্যাঁ
শার্টিং তো শার্টিং এ ভাই, ইউলো আর হলুদ লাল আছে ভাই, সব এক রেট।
আচ্ছা, সবই এক রেট। হ্যাঁ, একদম থাকবে আজকের জন্য ষোলোশো টাকায় ফিক্সড, একদম মাশাআল্লাহ।
জি ভাই, ষোলোশো টাকা ভাই। জি ভাই, একদম।
তো দর্শক দেখতে পাচ্ছেন আরো একটা সিঙ্গেল একটা কবুতর ডান স্পেঞ্জেল কালারের মধ্যে, কি ভাই মাদি, এটা লাহোরি।
মাদি ভাই। জি ভাই, লাহোরি।
পায়ের ফেদার দেখছেন কত বড় সাইজের পায়ের ফেদার মাশাআল্লাহ। আর কালারটা কিন্তু জোস একটা কালার, সচরাচর এই কালারের কবুতরগুলো খুব কম পাওয়া যায় না ভাই?
জি ভাই,
সিঙ্গেল তো আবার মাদি কবুতর। কত টাকা চাইতেছেন মাদিটা?
চা দাম মাত্র বারোশো টাকা,
চাওয়ার দাম বারোশো, কম সম কেমন কি চাইতেছেন?
এক হাজার টাকা দেন, একদম আটশো আজকের জন্য।
এক হাজার একদম। আটশো টাকা লাহোরি, তো আবার ডান কালার, একদম আটশো টাকা।
জি ভাই, আটশো টাকা ভাই,
মাথায় নষ্ট দেখছেন, এত সুন্দর রানিং একটা মাদি কবুতর মাত্র আটশো টাকায় একদম।
একদম
তো দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিন ইমরান ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে সিঙ্গেল মাদিটা নিয়ে নেবেন, যার ডিম বাচ্চা খাবার বা লাহোরি কবুতর যার প্রয়োজন, তারপর ডান স্পেঞ্জেল কালারের মধ্যে একদম আটশো একদম।
আটশো একদম।
তো দর্শক দেখতে পাচ্ছেন আরও এক জোড়া গিয়াচুলি কবুতর, ইয়েলো কালার, অনেক সুন্দর একটা কবুতর দেখেন, একদম চকচক করে দিছে গায়ের রংটা। এটা নর কবুতর, এটা হচ্ছে মাদি।
জি ভাই,
কেমন কি ভাই পেয়ারটা? ডিম বাচ্চা করছে রানিং পেয়ার।
রানিং পেয়ার ভাই,
দেখছেন কবুতর দেন খুবই ছটফটে মাশাআল্লাহ, দেখার মতো খুব সুন্দর একটা পেয়ার। ডিম বাচ্চা করছে রানিং পেয়ার, বাচ্চা কাচ্চা করা। তো কত টাকা কেমন কি চাইতেছেন ইমরান ভাই ওটা?
একদম এক হাজার।
মাত্র এক হাজার টাকা গিয়া চুল্লি, তা মাস্টার পেয়ার একদম আটশো।
জি ভাই, মাস্টার পেয়ার আটশো, আটশো।
কি কয়, গোল্লার চেয়েও কম দাম ভাই, মাত্র আটশো টাকা জোড়া এই কবুতর।
জি ভাই, জোড়া। জি ভাই,
মারাবা দেখছেন, যারা উড়াইতেও চান বাচ্চা কাচ্চা খাইতেছেন তাদের জন্য পারফেক্ট হবে জোড়াটা। গিয়াচুল্লি কবুতর কিন্তু অনেক সুন্দর ওড়ে, হ্যাঁ আবার কি ডিম বাচ্চাও করে। তো দাম থাকবে আজকের জন্য একদম মাত্র আটশো টাকা একদম।
আটশো টাকা ভাই, একদম।
তো দর্শক দেখতে পাচ্ছেন সিঙ্গেল একটা ইয়েলো কালার মুখী কবুতর, অনেক সুন্দর মার্কিংটা দেখছেন, একেবারে টপ কোয়ালিটির একটা জোড়ার সিঙ্গেল একটা কি নর না মাদি ভাই?
মাদি ভাই,
এই সেই একটা কবুতর দেখেন ইয়েলো কালার কাঁচা হলুদ মার্কিন দেখছেন একশো একশো মার্কিন। কেমন দাম চাইতেছেন সিঙ্গেলে মাদির ইমরান ভাই?
মাত্র চারশো টাকা, একদম
চারশো টাকা। কি কয়, অনলি চারশো টাকা একদম, তাও ইয়েলো কালার মুখী।
একদম। জি ভাই, তাও মাদি
মাথায় নষ্ট দেখছেন, তাও মাদি কবুতর মার্কিনটা দেখেন একদমই হান্ড্রেড পার্সেন্ট মার্কিন, দেখার মতো সিঙ্গেল একটা কবুতর, একদম থাকবে আজকের জন্য চারশো টাকায় ফিক্সড।
চারশো টাকা ভাই, হ্যাঁ
তো দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিন ইমরান ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে সিঙ্গেল মাদিরা নিয়ে নেবেন। আজকের জন্য একদম থাকে মাত্র চারশো টাকা, তাই নাকি?
চারশো টাকা পিস, আটশো টাকা জোড়া। জি ভাই একদম।
একদম। তো দর্শক দেখতে পাচ্ছেন আরো এক জোড়া চকলেট কালার দেখার মতো, গিয়ারগুলো দেখছেন চোখ শেপের, হ্যাঁ একদমই লাল গিয়ার, গোলাপি ঠোঁটের। পিছেরটা হচ্ছে মাদি, সামনেটা হচ্ছে নর।
Not
running pair Imran ভাই,
রানিং পেয়ার ভাই,
দেখেন ফুল জেড স্প্রিং,
জেডি ভাই, কাছে ভিডিও তো।
অবশ্য দেখেন কত সুন্দর একজোড়া চকলেট মুখী মার্কিনটা দেখছেন দেখার মতো। রানিং মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা, দেখেন কত সুন্দর, দেখেন একদম চিকচিক করছে গায়ের রংটা ভাই।
জি ভাই।
আবার ফুল জেড স্প্রিং। কেমন কি চাইতেছেন পেয়ারটা?
চা দাম মাত্র চোদ্দশো টাকা ভাই।
এক হাজার চারশো।
জি ভাই।
কম সম কত কেমন কি হলে সেল করবেন?
এ বরাবর বারোশো, বারোশো টাকায় আজকের জন্য একদম বারোশো ফিস্ট সই ভাই,
মাত্র বারোশো টাকা আজকের জন্যে একদম। কত ফিক্সড? বারোশো টাকায় সই ইনশাল্লাহ। দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিন ইমরান ভাই নাম্বার দেওয়া আছে। চমৎকার এক জোড়া চকলেট কালার মুখী কবুতর, তবে লাইট কালার দেখেন, দাম থাকবে আজকের জন্য একদম চোদ্দশো, বারোশো ফিক্সড বারোশো টাকা।
বারোশো বারোশো ভাই। জি ভাই।
তো দর্শক দেখতে পাচ্ছেন সিঙ্গেল আরেকটা চিকচিক করতেছে একদম ব্ল্যাক জেড ব্ল্যাকের মধ্যে ফুল গলা কষা সিঙ্গেল লাক্ষার একটা কবুতর দর্শক, সিঙ্গেল তাই না ভাই?
মাদি ভাই।
সিঙ্গেল মাদি, ব্ল্যাক লাক্ষার মাদি সিঙ্গেল।
জি ভাই।
এটা কেমন কি দাম চাইতেছেন? এটা মাত্র আটশো টাকা চাওয়া দাম, তাও মাদি।
চা দাম আটশো টাকা। জি ভাই।
আচ্ছা একদম কত টাকা সেল করবেন ইমরান ভাই?
সাতশো টাকা দেন।
সাতশো টাকা।
জি ভাই।
আসলে সাতশো টাকায় ব্ল্যাকের মাদি, তাও লাখা কবুতর।
জি ভাই।
দেখছেন দম দেখেন, পায়ের ফেদারগুলো দেখেন, দেখছেন কত সুন্দর, তো আবার ইয়েলো চোখের। দাম একদম আটশো, সাতশো টাকায় সই ফিক্সড।
একদম সাতশো। জি ভাই ফিস্ট।
তো দর্শক দেখতে পাচ্ছেন সে আপনার আরো একটা জোড়া সিলভার লাহোরের একটা পেয়ার, লাহোরি সিরাজি দেখেন। হ্যাঁ এই যে সামনেটা হচ্ছে মাদি, পিছনেটা হচ্ছে নর, রানিং পেয়ার ভাই, একদমই লাইট কালার দেখার মতো, পায়ের ফেদার এবং সাইজটা বিগ সাইজের।
জি ভাই।
কত কেমন কি দাম চাইতেছেন?
চা দাম আঠারোশো টাকা।
চাওয়া দাম মাত্র আঠারোশো।
জি ভাই।
কম সম কত ইমরান ভাই?
বরাবর পনেরোশো একদম।
পনেরোশো টাকায় সিলভার লাহোরি সিরাজি একদম।
জি ভাই একদম।
কি কয় এত কম দাম কেন ভাই? ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার, দামও কম, কত?
কমই তো ভাই। জি ভাই।
একদম পনেরোশো টাকায় সিলভার লাহোরি সিরাজি।
পনেরোশো সিরাজি
দর্শক একটা জোড়া যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিন ইমরান ভাই নাম্বার দশ, অবশ্য অবশ্য যোগাযোগ করে প্যাটার্ন নেবেন, একেবারে কম দাম, তাও মাস্টার পেয়ার লাহোরি সিরাজি সিলভার কালারের মধ্যে, দাম থাকবে একদম পনেরোশো টাকায় ফিক্সড।
পনেরোশো টাকা ভাই।
তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার কলসি গলা দেখার মতো, পাখা ল্যাঞ্জা সাদা, একদমই গররা দেখার মতো ভাই, গররা ক্যাটাগরির কি রাজগোল্লা দেখছেন কত সুন্দর একজোড়া রাজগোল্লা।
রাসগোল্লা ভাই।
সামনেটা হচ্ছে নর, পিছেরটা মাদি, রানিং পেয়ার ইমরান ভাই, ডিম বাচ্চা করছে, কত সুন্দর টকটকা লাল দেখেন, ডিম বাচ্চা করা রানিং পেয়ার মাস্টার পেয়ার।
জি ভাই। রানিং পেয়ার ভাই করছে ভাই।
কেমন দাম চাইতেছেন এটা?
চাওয়া দাম মাত্র বারোশো টাকা ভাই,
কি কয়, বারোশো টাকায়?
চাওয়া দাম।
তা আবার চাওয়া দাম।
জি ভাই, বরাবর একটা নোট দিব এক হাজার টাকা।
একদম কত? একটা নোট দিবে এক হাজার, তাই নাকি?
জি ভাই,
একদম আজকের জন্য এক হাজার টাকায় ফিক্সড।
এক হাজার।
তা আবার রাসগোল্লা কলসি গোলা পাখা ল্যান্দা সাদা, একদম থাকবে ইমরান ভাই এক হাজার টাকা, বুঝছেন?
জি ভাই, একদম এক হাজার টাকা ভাই। বুঝছি ভাই, দিছি ভাই,
দিয়ে দিচ্ছেন তো? আজকে তো আর থাকবোই না ভাইটা। এক হাজার টাকার রাসগোল্লা ফোন দিলে কার্টুন করে পাঠাই দিবেন।
খালি ফোন দিলে কার্টুন করাবো ভাই। জি ভাই,
এক হাজার টাকায় সই মাস্টার বিয়ার রাসগোল্লা। হ্যাঁ।
জি ভাই।